আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি আমার আজকে ডেইলি ভ্লগে। আজ শুক্রবার, আলহামদুলিল্লাহ। শুক্রবার মানে Saturday Sunday off day. Off day মানে আজকে রাতে একটু লেট করে একটু অনিয়ম করলেও কোনো সমস্যা নেই ঘুমে। তো এই জন্যই আজ আমি একটা জায়গায় যাওয়ার জন্য রেডি হচ্ছি। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানবে। সকাল থেকে তুবা তাবিদের কাহিনী চলো দেখে আসি। আব্বু খাবা না?
Okay.
খাও খাও না আব্বু, প্লিজ একটু খাও।
Okay. I do that. No.
সকাল সকাল আমার অর্ডার দেওয়া, সাবস্ক্রাইব করা আছে ফ্লাওয়ারের, সেই সাবস্ক্রিপশনের ফ্লাওয়ার চলে আসছে। সাবস্ক্রিপশন কি বলে? সাবস্ক্রিপশন। হ্যাঁ মাই, একটা বানানা খাবি?
আমি আইসার বাসায় চলে যাব।
আয়শার বাসায় চলে যাবা কেন? তুমি আয়শাকে মিস করো?
হ্যাঁ,
কিন্তু আয়শার সাথে থাকলে তো তুমি আবার ফাইটও করো।
আমি আর করবো না।
তাহলে সরি বলে দাও আয়শাকে।
সরি।
যাও। Are you ready Tuba? Tabid, are you ready? Look at mama. Are you ready baba? Yes.
Tuba.
আমি একটু হাঁটতে আসছি, হাঁটতে এসে দেখি এই গাছে কত আপেল, আপেল নিচে পড়ে আছে। এগুলো বাসায় নিয়ে দেখেছিলাম, এগুলো আসলে মানে বন্য গাছ, বন্য আপেল। তো এগুলা সাথে সাথে খেয়ে ফেলতে হয়, তা নাহলে কালো কালো হয়ে যায়। আর ভিতরে সামটাইমস একদম রত, কোনো প্রিজারভেটিভ নাই, এগুলা একদম ভিতরে পোকা টোকা থাকে। সো একবার এগুলো দেখার পর আর না, চাই একটু হেঁটে আসি। এখানে যে কত গাছে আপেল ঝুলছে, অনেক গাছে। লুক এট this, কত যে পড়ে আছে আপেল। আসলে যে কত কিছু দেখা যায়, সবসময় তো গাড়ি দিয়ে যাই। এখানে হর্স আছে, ফার্ম, হর্সের ফার্ম। লুক এট this, কি সুন্দর ফার্ম, বাসার পাশেই। বাসার সামনে এই যে সাজিয়েছি আমি ফলের লুক। এই যে বাসায় ক্লিনার কাজ করছে, এই যে আমার ডেকোরেশন। যেদিন ক্লিনাররা বাসা ক্লিন করে যায়, মনে হয় বাসার একটা ভিডিও করে রাখি, বা যে হোম ট্যুরের একটা ভিডিও করে রাখি, ভাল লাগে অনেক। হ্যাঁ, সো আজকে এই হচ্ছে কি আমার ফ্লাওয়ার আসছিল সাবস্ক্রিপশন থেকে, সেটা আমি কেটে কুটে রাখলাম, যেহেতু ছোট একটা ফ্লাওয়ার ভেস, সো এই অনুযায়ী কেটে রেখেছি। একটু একটু করে ফলের একটু ভাইব আনার চেষ্টা করছি বাসায়, যাতে বাসায় একটা ফলের ভাইবস চলে আসে। সবখানে একটু ফলের ভাইব আনার চেষ্টা করছি। তেমু থেকে কয়েকটা সুন্দর সুন্দর ছোট ছোট জিনিস অর্ডার করেছি, খুবই কম কয়েকটা জিনিস আমি তোমাদেরকে শেয়ার করছি। আমার একটা জিনিস অনেক বেশি ভালো লেগেছে, এটা হচ্ছে পুডিং বানানোর বাটি। এটা একটা সেট, হ্যাঁ। সো এই সেটের মধ্যে কি আছে? এই সেটের মধ্যে এই ছুরিটা তো আছেই, এটা দিয়ে কাটা যাবে। হুম, এই ছুরির জন্য আমার সাইনও নিল স্পেশালি। তারপরে এইটা যেই বাটির পাতিলের মধ্যে রেখে এটা স্টিম করা যাবে, এই জন্য এই যে এটাও দিয়ে দিয়েছে। মানে I really like the quality and সাইজটা এত ভালো, এত সুন্দর, মানে এটা খুব সুন্দর করে না <clears throat> ইয়ে হয়ে যাবে, মানে সাইজটা খুবই ভালো, ভালো লেগেছে আমার। তারপরে এই যে দেখো, এটা তুবার রুমে দিব আয়াতুল কুরসি, এটা একদম বাধাই পেয়েছি। তো আমি আয়াতুল কুরসি আমাদের রুমে আছে, অন্যান্য রুমেও রেখেছি। আমার আয়াতুল কুরসিটা পড়তে ভালো লাগে আমার, পড়লে আমি শান্তি পাই, এটা আমার অন্য ধরন অন্য ধরনের এক ধরনের শান্তি পাই। তো এইটা কিনেছি। অ্যান্ড তুবার জন্য, তুবা তো তুবাই, তুবার জন্য সে কালার হেয়ার আজকাল পছন্দ করে, বাচ্চাদের কাহিনী। আমার মেয়েটা আস্তে আস্তে বড় হচ্ছে। তারপরে এইটা একটা বিছানার চাদর, খুবই সুন্দর প্রিটি একটা। এই প্রিন্টের আমার জামা আছে দুইটা, সেম না তিনটা, বাংলাদেশে গিয়ে যে আমি আবার পরলাম। তো বিছানার চাদর কভার সহ। আর এইটা হচ্ছে আমার একটা পিজে সেট। তো এই পিজে সেটটা পরবো দেখি, হোপসো সুন পরবো। এটার ডিজাইনটা দেখো, ভেরি নাইস। আমার এই টাইপের ভিনটেজ ডিজাইন ভালো লাগে কিন্তু। তুবা সোডা পপের পাগল, এই জন্য একটা বেডে রাখার জন্য একটা cushion cover and and soda পপের পায়জামা আর এই যে হুডি, প্যান্ট আর হুডি আর কি। তো এই হচ্ছে গিয়ে সেট। মেয়েও পাগল, আমিও পাগল, দুজনেই পাগল। লুক অ্যাট that, ওই আমার তুবা পাখি নার্সারি থেকে, স্কুল থেকে নার্সারিতে যাচ্ছে। তো আমি রেডি হচ্ছি, তো ভাবলাম একটু ক্যামেরাটা নিয়ে নেই, দেখি একটু ক্যামেরাতে দেখতে আমাকে কেমন লাগছে। একটা ছোটোখাটো get ready with me video করছি। অ্যান্ড আমি তুবা তাবিদ আমরা ম্যাচিং করে এইটা এই ড্রেসটা কিনেছি, বাট ম্যাচিং করার আশা থাকতে থাকতে তিনজনের একসাথে হবে না বা হয় না, কখন হবে জানি না। সো ভাবলাম এখন পরে ফেলি। তুবা তাবিদও কিন্তু ওদের জামা কাপড় পরে ফেলেছে, হ্যাঁ, গতকালকে। তো আমি মোটামুটি রেডি। আমি আসলে জানি না আমি এখন কোথায় যাচ্ছি, মানে কোথায় যাচ্ছি মানে ডালিয়াদের একটা ইনভিটেশনে যাচ্ছি, বাট কিসের ইনভিটেশন জানি না। আজকে দুপুরে হঠাৎ করে বললো, তো ভাবলাম সালোয়ার কামিজ পরলে আবার জানি কেমন হয়ে যায়, লাইক যদি কোনো কিছু মানে কোনো প্রোগ্রাম নাকি কি, আমি তো কিছুই জানি না। তো গিয়ে দেখি কি হয় না হয়। সো জাস্ট এই জন্য জাস্ট এই নেক পিসটা পরলাম, একটু হয়তো বা দেখতে একটু ডিফারেন্ট লাগবে, ভেরি ক্যাজুয়াল একটা ওয়্যার। তুবা তাবিদকে নিয়ে আমার এই জামা কাপড়ই পরলে এখন বেশি শান্তি লাগে, তো এই জন্য এভাবেই বের হওয়া। তুবা তাবিদ একদম ঘুম, ঘুমন্ত অবস্থাতে ওদেরকে নিয়ে গেলাম। তুবার চুলটাও আমি আঁচড়াইনি। আমরা যে মাছ বাজারে মাছ বাজারে বাজার করতে আসি, বাংলা বাজার, সেই এরিয়াতেই চলে আসছি আমরা। আগে এই আল্লাহ কত আগে আসছিলাম আমি এরিয়াতে, তাবিদ হওয়ার পরে আর আসতে পারি নাই। তুবার এই চেহারা, তুবার চুল বেঁধে দিতে হবে তাই না মা? আর তুবার কি পরেছে? সোডা পপ
মা, তুমি আমার হেয়ার নিয়েছো না?
নিয়ে আসছি,
ও, আমার চুল বর্তমান কেন?
বাঁধবো এখনই বাঁধবো, তুমি তো ঘুমাচ্ছিলা সোনা। It's okay. আমরা এই রেস্টুরেন্টে যাব। Look at yourself. Look at your hair. Nice, ma. Is it okay? Is it okay? এটাই আকর্ষণ, তাই না? এইটাই সুন্দর। হাই তাবি, হ্যালো, ঘুম হয় নাই?
Raya, it's very good. Very nice, very much. Yummy.
খাবা না?
আমার ছেলেই ভালো, আমার ছেলে তো খাচ্ছে মাশাআল্লাহ।
তুবা ঠিক, তুবা ভালো থাকলে তুবা ঠিকই খাইতো।
সরি রে বাবা। ভাই মজা।
এই যে আমাদের মেয়েদের জন্য হচ্ছে গিয়ে সব ফেন্সি ড্রিঙ্কস। কি? হ্যাঁ, তারেক খাওয়াবে, তারেক খাওয়াবে। ওই ব্যাগটা আমি জামদানি শাড়ি পরলে জামদানির সাথে ম্যাচিং করে পরবো। আমারটা হচ্ছে কি ম্যাঙ্গো ডিলাইট।
না, আবার ভিডিও করো।
করলাম রে বাবা, কোনো সমস্যা নাই। This is Dania.
ছবি তুল।
আচ্ছা, আজকে কি এই এই ট্রিটটা কি তাহলে ভাইয়ার গাড়ি উপলক্ষে, অ্যানিভার্সারি উপলক্ষে?
ওরে আল্লাহ, তুমি আবার আরেকটাতে চলে গেছো।
গাড়ির জন্য আরেকটা ট্রিট।
কি রে ভাই, আবার ফ্ল্যাশ জ্বললো কেন?
অনেক বড় অপরাধ করে ফেলছেন, আমরা ছবি তুলি নাই।
অমিত, অমিত, কেউ পুশ করো।
এই যে তুবা তাবিদ কই, তাবিদ নাই, তুবা রায়া কই যাচ্ছে? Hello, hi, look at me, look at me. Say cheese Tabid, cheese. Raya, Tuba, Tabid, cheese. মা তাকাও, খুব সুন্দর লাগছে। Hip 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 চিজ। তাবিদের পাশে দাও, তাবিদের পাশে দিয়ে দাও। Yes, good job. Bye. Tuba হাসি থাকে, একটু পেটে খাবার গেছে তো একটু ইয়ে হয়েছে।
পোজ দিয়ে গেছে। আয় হায়, তাবিদের পাশে এত বড় প্যাসেঞ্জার।
বাই। ভাল লাগতেছে না ওর।
পছন্দ হয় না, তুমি কষ্ট করে পছন্দ হয় না। রাজি? আমি এখন নামতে পারবো না।
বলো ওকে, বলো না hundred pound.
No hundred pound, only পাঁচ পাউন্ড।
বাই। তোমার চেহারা তো আসতেছে না, নিচ দিছি বাট আসতেছে না।
ইয়ে করে গেছে সবাই মিলে।
দেখ দেখ তাবি, তাবি, তুবা তুবা বলো ড্রাইভার, বলো ড্রাইভার, let's, বলো মিরপুর চলো, বলো মিরপুর।
আমি যাবো গা ভাই।
রেডি হও। Thank you.
Bye Tabid, Tabid high five.
আমাদের বাসায় চলো। কিসের হাই ফাইভ? রেস্টুরেন্টের নাম হচ্ছে জুমেইরা। তো আজকে একটা ভালো টাইম গেল, সবাই দাওয়াত শেষে আমাদের বাসায় আসলো, এক কাপ চা খেলো, অ্যান্ড আজকে একটা আনপ্ল্যান্ড ভালো দিন গেল। আর রাফাত ভাই দুইটা সুন্দর নিউজ শেয়ার করলো, তো ভালো লাগলো। কাছের মানুষদের চেঞ্জেস দেখলে, জীবনে পরিবর্তন দেখলে, ভালো কিছু দেখলে অনেক বেশি ভালো লাগে। আর সুন্দর নিউজ বলতে ভাইয়া গাড়ি কিনেছে আরও একটা, আর অ্যানিভার্সারি ট্রিট, এটা আমার খেয়ালই ছিল না যে অ্যানিভার্সারি ট্রিট হতে পারে। তো যাই হোক, আজকে দুপুরে হঠাৎ বেলায় হঠাৎ করে বলাতেই আসলে এই প্ল্যানটা করা হয়েছে। প্ল্যান করে কি হলো, আমি একটু সুন্দর করে সাজলাম, তারপরে সুন্দর কিছু মোমেন্ট হলো, আলহামদুলিল্লাহ। বাট এখন মেকআপটা তুলতে হবে, মেকআপটা তোলার কথা মনে হলে আমার মাথা ঘোরায়, মেকআপ তুলতে হবে, ঘষতে হবে। সো তুবা তাবি থেকে মানে ঘুম পাড়িয়ে আসলাম। তো এখন আরও অনেক কাজ বাকি আছে, আর কিছু জিনিস আমি হলে বলবো, না হলে বলবো না, শুধু শুধু বলে লাভ নাই, ঢোল পিটিয়ে লাভ নাই যদি না হয়। সো সবাই অনেক দোয়া রাখবে আমার জন্য। আর আজকে আমাকে কেমন লাগছে এই সাজে অবশ্যই জানাতে ভুলবে না। ইনশাল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।